দেখছেন এএসআর নিউজ।
আজকের দিনে
দেখুন, আজকে আমাদের খুব গর্বের দিন জিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সমস্ত কাউন্সিলর এদের উদ্যোগে আজকে সুন্দর উনিশ কিলোমিটার এই সন্তরণ প্রতিযোগিতা বহরমপুর সুইমিং অ্যাসোসিয়েশনের যারা এর উদ্যোক্তা তাদেরকে অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। দেশ বিদেশ থেকে বহু এখানে প্রতিভাবান যারা সন্তরণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং আজকে একাশি কিলোমিটার পৃথিবীর সর্ববৃহত্তম দীর্ঘতম যে সাঁতার প্রতিযোগিতা সেটাও এখানে শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে ফার্স্ট হচ্ছে, সে আগে আগে চলে গেছে ইতিমধ্যেই, অনেক আটজন অংশগ্রহণ করেছে এই একাশি কিলোমিটার প্রতিযোগিতায়। এটা বিশ্বের সবথেকে বৃহত্তম প্রতিযোগিতা। তো মুর্শিদাবাদে আটাত্তরতম চলছে। সুতরাং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং যারা প্রতিযোগিতা এই এই প্রতিযোগিতার ব্যবস্থা করেছে উভয়কেই আমরা মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং আপনারা একটা কথা বলেছেন রাজ্য সরকারের পক্ষ থেকে এদের প্রতিভাকে আমরা মূল্য দিতে পারি কিনা, আমরা নিশ্চয়ই আগামী দিনে এই যে প্রতিভা যারা ফার্স্ট সেকেন্ড হচ্ছে তাদের যেহেতু মূল্যায়ন হয়, তাদের নিশ্চয়ই আমরা আমাদের নেতৃত্বের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব।
ধন্যবাদ।